শ্যামা মায়ের জয়,
জয়
জয় শিব শ্যামা মায়ের
জয়
শিব শ্যামা মায়ের জয়,
জয়,
কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবা, এই যে মন্দিরে আজ দুবার তুমি তো এলে, দুবার তো এলে তোমরা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দুবার এসছি আমরা।
হ্যাঁ, দুবার এলাম।
তো মন্দিরে কেমন দেখছো? আমার মন্দিরের সেবিকা কেমন, সেবক কেমন, কেমন আছে?
মন্দির খুব ভালো লেগেছে, পুজো আজটা দেখলাম বসে, ভালো লেগেছে। মাদুলি যে দিয়েছেন ইচ্ছে করে আপনি আমাদের টাকা টাকা নেননি, বলেছেন যদি কাজ হয় তুমি পরে আস্তে আস্তে পারলে দিয়ে যাবে, না হলে তোমার তোমার যা ইচ্ছে তুমি তাই করবে। মালিশ করে দিয়েছে আমাকে, আমার স্ত্রীকে, আমাদের খুব ভালো লেগেছে। আমি আবার আসবো বলেছি, এই অবধি বলে রাখলাম, আমার ভালো লেগেছে।
তুমি কোথায় থাকো?
আমি রুবি হাসপাতালের কাছাকাছি থাকি।
থাকো কোথায়? যে কী বার এসেছিলে?
আমি এসেছিলাম সোমবার উনিশ তারিখ, সোমবার ছিল উনিশ তারিখ ছিল, আবার আজকে এসেছি, আজকে হলো তিরিশ তারিখ
তিরিশ তারিখ
শুক্রবার।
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 এই আমি আবার আসবো, মায়ের ব্যবহার ভালো লেগেছে, আমি আবার আসবো, কথা দিয়ে গেলাম, যদি চলতে ফিরতে পারি আবার আসবো।
এই বাবা বসতে পারে না, হ্যাঁ এখনও বসতে পারেনি।
না,
তো আগের বারে এসেছিলো, আমার হাতে মালিশ নেননি, ওনার মেয়ের জন্য এসেছিলো, ওনার মেয়ের সমস্যার জন্য আজকেও এসছে।
হ্যাঁ
তো বাবা প্রচণ্ড কষ্ট পাচ্ছে, আমার ভিডিও দেখেন উনি মাঝে মাঝে, টাইম এমনি পায় না, উনি বসতে পারে না। উনি ওনার ঘরে যে মন্দিরও থাকে এরকম করে নাকি প্রণাম করে, উনি এখনও বসতে পারছে না।
হ্যাঁ,
কারণ ওনাকে আমি এই পাগুলো, হ্যাঁ ওনার পাগুলো মালিশ করে দিলাম, কিন্তু এই জিন্সের প্যান্ট এতটা টাইট, এই হাঁটুর উপরে উঠছে না।
আমি হ্যাঁ বসতে পারি না।
তা করে দিয়েছি বাবা দুটো পায়ে, মা তোমাকে করে দিয়েছি তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাকে হাতে মালিশ করে দিয়েছে।
হ্যাঁ। এই বাবার আরও অনেক সমস্যা, বলে দাও গ্যাস অ্যাসিড অম্বল কী বলবো,
হ্যাঁ, গ্যাস অ্যাসিড অম্বল তো আছেই, আরও হাঁপিয়ে যাচ্ছি, মাথা যন্ত্রণা করছে, অনেক কিছু সমস্যা আছে।
এইগুলো কন্টিনিউ ওনার মধ্যে লেগে রয়েছে, ঠিক আছে। গ্যাস তো যখন তখন ট্যাবলেট দেখাও, ট্যাবলেটটা দেখাও, উনি নিয়ে নিয়ে সাথে সাথে ঘোরে, আরও অনেক কিছু দেখালো, সাথে সাথে নিয়ে ঘোরে।
ঠিক আছে, ট্যাবলেট পকেটে
আর আমি কবচগুলো দিয়েছিলাম, কই গো বাবা কবচটা?
আছে, দেখাচ্ছি দেখাচ্ছি আছে,
আমি কবচ বানিয়ে দিলাম দুটো মাকে। তো মা বলছে আমার কাছে তো এখন টাকা পয়সা নেই, আমার টাকা পয়সা লাগবে না, তুমি শুধু এই যে দিয়েছে টাকা, এই যে তাকাও, এই যে পঞ্চাশ টাকা আমি নিজে বানিয়ে দিলাম তো।
এই তো, এই যে, হ্যাঁ
এই দেখো বাবাকে একটা কবচ বানিয়ে দিয়েছি, হাতে বানিয়ে দিলাম, এক্ষুনি বসে বসে বানিয়ে দিলাম।
হ্যাঁ।
আর এই যে কবচ মাকে একটা বানিয়ে দিয়েছি, বললাম মা এগুলো তুমি নিয়ে ব্যবহার করো, তারপরে তোমার যদি মনে হয় কোনোদিন দিও মায়ের এই মূল্যটা, মানে শেকড় বাকড় যে মূল্যটা দিও। মা বলছে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দেবো।
এরকম কতজনকে দিয়েছি, তাদের কাজ হলেও দিয়ে যাচ্ছে, অনেকে কাজ আগের থেকে এসে পুরো আগে কমপ্লিট করছে।
হ্যাঁ, আবার এসে দিয়ে যাবো। হ্যাঁ।
আর আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, এখানে আমি সমস্ত কিছু শেকড় বাকড় দিয়ে বানিয়ে দিচ্ছি। আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সবার সামনেই মাদুলি আমি বানিয়ে দিই। এই যে এটা মায়ের চুল, দেখো এই যে শিব শ্যামা মায়ের চুল দেখতে পাচ্ছ? শিব শ্যামা মায়ের বাৎসরিক পুজোতে একবার করে চুল পাল্টাই, সেই চুলটাকে মায়ের মাদুলিতে দিয়ে দিই, দেখতে পাচ্ছ? মানুষের চুল আর ঠাকুরের চুল দেখলে বোঝা যায়, দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছ?
হুম হুম হুম।
মানুষের চুল আর ঠাকুরের চুল দেখলে বোঝা যায়, দেখতে পাচ্ছ? এই যে দেখো, এটা হলো এই চুলগুলোকে, এই দেখো মানুষের চুল কখনো ডেলা হয় না, হয় কি? এই দেখো মায়ের চুল কেমন ডেলা হয়ে যাচ্ছে, দেখো এই দেখো আমার হাতটা ইয়ে হচ্ছে, মানে এই দেখো, এই দেখো, এই দেখো চুল দেখতে পাচ্ছ?
হুম, তেল মা তেল লাগিয়েছো তো?
এটাকেও শেকড় বাকড়ের সাথে একটু দিয়ে দিই, আর মায়ের ফুল টুল একটু দিয়ে দিই, আর গাছগাছড়া শেকড় বাকড় রয়েছে। এটা হলো মায়ের চুল। তো সব সন্তানরাই জানে যে মায়ের চুলটাও আমি এখানে দিই, এটা মায়েরই হয়তো আশীর্বাদের চুল, মায়ের স্বপ্নতে দেওয়া। তো আজ কিন্তু এই মাদুলিতেই কিন্তু জয় জয়কার, এটা তোমরা আশা করি সবাই জানো। আজ মাদুলিতে আমার মাদুলির অর্ডার আছে, মাদুলি মাকেও কেউ ফোন করে বলে মা দুটো চারটে পাঁচটা দশটা বানিয়ে দাও, কারণ কালকের কিন্তু বানিয়েছি আমি মাদুলি, অনেক কটা বানিয়ে রেখেছি, আজকে সকালবেলা এসে নিয়ে গেছে, কারণ তারা কাজ পাচ্ছে, আবার এসে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সেরকম এই বাবা মা এসেছিলো আগের বারে, ভালো লেগেছে মায়ের মন্দিরে এসে উপকার পাচ্ছে, আবার এসছে।
নিশ্চয়ই।
এসে এই যে মায়ের ভোগ দিলাম, দেখো মায়ের ভোগ দিলাম, আরও আমি কালকের জন্য রেখে দিচ্ছি, যদি এই যে রেখে দিচ্ছি, তোমরা ভালো করে জানো যে আমি সবসময় মায়ের চিন্তাটা আগাম, কালকে কি দেবো মাকে সেবা সেটা করি। তাই মাকে এই মিষ্টান্ন দিয়েছি, বাবাদেরকে এবার মায়ের ভোগ একটু দেবো, মালিশ টালিশ করে দিলাম, অনেক কথা হলো, আরও ভক্ত কটাকে ছাড়লাম। তো এখন বাবা মায়ের ভোগ নাও।
এটাই আমরা দুজনে নিয়ে নেবো, এটাই আমরা দুজনে নিয়ে নেবো। কেন ওর তো ডায়াবেটিস, এ তো চিনি খাওয়া বারণ করে দিয়েছে ডাক্তার, পুরো পুরো
হুম,
মিষ্টি খাওয়া বারণ।
বারণ। করে নিচ্ছি নিচ্ছি।
এখানে খাবে না,
তো হ্যাঁ,
হ্যাঁ
এখানে খাবে না, বাইরে খাবে মায়ের ভোগ।
হুম হুম বাইরে খাবো।
বুঝতে পারছো যে মায়ের মন্দিরে এসে যে কাজ হয়, ওনারা আমার ভিডিও দেখে অনলাইনে, হোয়াটসঅ্যাপে অনেক সমস্যার সমাধান করেছি হোয়াটসঅ্যাপে, এনার হোয়াটসঅ্যাপে।
হুম হুম
এখন বাবা আমাকে অনেক কথাই বললেন, বলছে মা মায়ের শাড়ি বলো কি ফুল বলো, কিছু তোমার চিন্তা করতে হবে না, শিবশ্যামা মা পাথরের আসবে, বলেছে না বাবা, শিবশ্যামা মা পাথরেরও আসবে, কার হাতে কোন সন্তানদের হাতে আসবে তুমি ঠিক বুঝতে পারবে, সেটা মা তোমাকে সংকেত যেমন দিয়ে দিচ্ছে, দিয়েও দেবে।
মাই জোগাড় করে দেবে, মাই জোগাড় করবে নিশ্চয়ই। ঠিক মাই জোগাড় করবে বললাম তো।
কিন্তু হাতটা একটু এ করো।
আর একটা বাবা কথা বললেন যে তোমার মধ্যে যা সততা আমি দেখেছি, তুমি দেখো কোথায় কোথায় যাও, বলে যতই যে পিছনে তোমার লাগার চেষ্টা করুক তোমার কেউ কিছু করতে পারবে না। মানুষ পিছনে লেগে হয়তো কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য তোমাকে গাড্ডায় ফেলে দেবে, কিন্তু তুমি সেই গাড্ডা থেকে উঠে আসবে। এই যে আমার এই মায়েদের যে আশীর্বাদটা আমি পাচ্ছি, আমি মাকে বললাম পায়ে একটু মালিশ করতে, বাবার পা হাতগুলো খুব জ্বালা পোড়া করে অনেক বছর ধরে বাবা, তাই তো এনার স্বামী বসতে পারে না, বসতে পারছে না, বসতে পারছে না।
হুম, হ্যাঁ, আমারও হাত মালিশ করে দিয়েছে মা আজকে।
মা কোনো টাকা নিয়েছেন?
ওই মাটিতে না না কোনো টাকা নেই তার জন্য।
তাহলে ওই যে বসতে পারছে না, পা হাতে যে বললাম দ বাবা ঘষে দিই, বলছে না না তুমি আমার পায়ে ধরবে না, তোমার মধ্যেই তো ভগবান বিরাজ করছে।
না না পায়ে দাও।
না না মা তো নেই।
কিন্তু বাবাকে বললাম তুমি মনে হয় আমার ভিডিওগুলো দেখোনি,
না।
দেখলে
সবাই পাগুলোকে বাড়িয়ে দেয় আমাকে, বলে মা পায়ের চাটুতে মালিশ ইয়ে করছে, মা এইখানে একটু ব্যথা করছে, মা এইখানে ব্যথা,
না, না, না মা। না, না, মা। না, না, না। এই যে তুমি দি তেল দিয়ে দিয়েছো যে সেই তেল দিয়েই আমরা মালিশ করছি।
মানে এখানে দেবো এখানে দেবো সব জায়গায় দেবো। আবার বলি মা এইখানটা একটু ব্যথা করছে মা অনেক বছর ধরে,
তবু ঠিক আছে, ওগুলো আমি তবু মেনে নিলাম।
ওগুলো মেনে নি, পায়ে হাত দিতে দেবো না।
ঠিক আছে।
না মা।
এমন এমন সন্তান আছে সারা সারা গায়ে আমাকে মালিশ করিয়ে ঝাড়িয়ে ফুঁকিয়ে আমি করে দিই তাদেরকে। কিন্তু ওই যে বললাম, যার যত ভাব তার তত লাভ, যে যেমন কর্ম করবে তে তেমন ভুগবে।
হুম।
আমি মা হয়ে আমার ওই বাবাকে সন্তান হিসাবে আমি ওর পা হাতে ধরে মালিশ করছি, তোমাকে মা হয়ে করে দিচ্ছি।
করেছে। হ্যাঁ, হ্যাঁ।
তোমার হয়তো কোমরটা এখন শাড়ি পরে, শাড়ি পরে অনেকে দেখবে এইগুলো তো দেখা যাচ্ছে সব,
হ্যাঁ।
হ্যাঁ,
ছোট ছোট ব্লাউজ পরে ঘুরে বেড়াচ্ছে, সেগুলো নিয়ে কোনো প্রতিবাদ নেই মানুষের।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, না।
আর আমি যদি কোনো মা হয়ে সন্তানকে মালিশ করে দিচ্ছি, সেগুলো যদি কেউ ভালো নজরে দেখে, যেটা আমার মা, সেও যদি মা চোখে দেখে তাহলে মা চোখে সে দেখবে, আর যদি সে খারাপ নজরে দেখে তাহলে সে অন্য কিছু ইঙ্গিত করবে।
নিশ্চয়ই। নিশ্চয়ই। তুমিও মা, আমিও মা। তো খারাপ কি করে হবে?
আমি কাউকে পায়ে হাত দিয়ে নমস্কার করতে দিই না কাউকে।
ভালো খারাপ হতেই পারে না।
বুঝতে পারছো? যদি খারাপ নজরে কেউ দেখে যে দেখ পিঠ দেখাচ্ছে পেট দেখাচ্ছে, নজর খারাপ, তাই কি না?
হুম। তাদের নজর খারাপ।
তাহলে বাবা মা গো, আমার যে মন্দিরে যেমন সিস্টেম যেমন ট্রিটমেন্ট, হ্যাঁ আমি তো উলঙ্গ করে তোমাকে তো খুলে করছি না।
তাদের নজর খারাপ। হ্যাঁ।
তাহলে আমি মানে কিছু মানুষ মিডিয়াতে ভিডিও ছাড়ছে কেটে কেটে ছেড়ে, আর বাজে বাজে আমাকে বাবা মা তুলে ভাই বোন উল্টোপাল্টা তুলে গালাগাল করছে, আর তোমাদেরকে বলছে তোমরা এখানে ব্যবসা করতে এসছো, শরীর দেখাতে এসছো।
ও কারো কথায় কান দেবে না। কারোর কথায় কান দেবে না।
দি না তো, আমাকে যে উদ্দেশ্যে ভগবান পাঠিয়েছে সেই উদ্দেশ্যেই চলছি আমি, পিছনে কেউ লেগে আমার কি করতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ। কিচ্ছু করতে পারবে না।
হয়তো কোনো টাকা পয়সা গরম দেখিয়ে তারা হয়তো আমাকে কিছুদিনের জন্য গাড্ডায় ফেলতে পারে, কিন্তু সেখান থেকে ফুঁড়ে বেরিয়ে আসবো, আর যখন আসবো তার জয় জয়কার কিন্তু অন্যরকম হবে, তাই না? যখন মানুষ সত্যিটা জানতে পারবে, হুম, সেই রকম বাবা আমি তোমার গলাতে হয়তো করলাম, কারো বুকের মধ্যে শীষ টিউমার, এ আমি একটা মা হয়ে যদি তার বুকের মধ্যে হাত দিয়ে মালিশ করে দেখে নি, বলছে নাকি মিডিয়ায় দেখিয়ে করছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। হ্যাঁ, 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 হ্যাঁ। কি হবে?
আরে তোমাদের চোখটাই তো খারাপ, তোমরা খারাপ নজরে দেখছো জিনিসটাকে।
খারাপ নজরে দেখছো, হ্যাঁ।
হ্যাঁ, সেই মানুষটাকে তো আমি ভালো করে তুলে দিচ্ছি, তুলে তো দিচ্ছি। আমি তো একটা হয়তো ডাক্তার হয়েছি এখন, তোমার সিস্টেমটা কোথায় কি হয়েছে না হয়েছে তুমি আমাকে বলছো মা গো এই এই ব্যাপার।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার উপরে তো উনি আছেন, কারণ উনি তো আমাদের মাধ্যম খুঁজছেন।
হুম।
হ্যাঁ, তুমি কিছু জানো সেটা কিন্তু আমি জানি না, আবার আমি যেটা জানি আবার তুমি জানো না।
নিশ্চয়ই, নিশ্চয়ই। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে প্রত্যেকের মধ্যে কিছু না কিছু ট্যালেন্ট ভগবান দিয়েছেন, সেটা কি আমি জাগিয়ে তুলেছি, আমি বুঝতে পেরেছি, তাই সেটাকে বুঝার পর আমি রোগটাকে ধরতে পেরে আমি মানুষের ট্রিটমেন্ট করছি, পারি বলে করছি, দেখাচ্ছি করে।
নিশ্চয়ই।
কিন্তু কিছু মানুষ এই মিডিয়া জগতে আমার পিছনে এমন উঠে পড়ে লেগেছে, মানে প্রতিবাদ আমার ভুলটা ধরতে পারছে না, ভুলটাই ধরে দিতে পারছে না আমার।
হ্যাঁ।
কি হচ্ছে, আমার বাবা মার জীবনে, পরম বৈষ্ণবের আমি মেয়ে, আমার বাবা মার জীবনে কোনোদিন মিডিয়ায় আসেনি, এতদূর ঘোমটা দিয়ে আর এতটা সিঁদুর পরে, মানে ভাসুর ছুঁলেও চান করে সে মেয়েরা, হ্যাঁ ভাসুর ছুঁলে ওরা ডুব মেরে চান করবে, এতটা ভাসুর মুখ দেখতে পারবে না।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার মা এখনো পর্যন্ত, আমার মাকে বলছি অত ধূপ পড়ো কেন, ঝুঁট হোঁটো খেয়ে তো পড়ে যাবে, তো এত বড় টিপ, হ্যাঁ গো হোঁটো খেয়ে পড়ে যাবে, সে মুখ যেন না দেখে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম।
তারপরে দেখো তখন আমার তাহলে সেই মাকে, সেই মাকে রাস্তা, আমার সেই বাবা মাকে রাস্তার মেয়ে, রাস্তার লাইনের মেয়ে, আমার বাবা মাকে নিয়ে টানাটানি দিনের পর দিন।
ও। ইস!
আমার ওইটুকুনি বাচ্চাগুলোকে, আমার বড় ছেলের কাহিনী যদি কেউ জানে চোখ খুলে যাবে মিডিয়া জগতের। আমার বড় ছেলেটাকে নিয়ে উল্টো পাল্টা কথাবার্তা, বাজে বাজে ভাষা, আমার তিন সন্তানকে ধুয়ে দিচ্ছে, মানে গালাগালি তুমি ব্যবহার করতে পারবে না।
ও। ইস!
মানে রাস্তায় যে মেয়েরা যে লাইনে দাঁড়ায় না, তারাও অনেক ভদ্র, ওরা তো অভাবে যাচ্ছে, হ্যাঁ দুটো পেটে ইনকাম করে দুটো খাবে, আর কত মানুষের জীবন বাঁচাচ্ছে, নাহলে তো যে যার বউকে সে যার টেনে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ওরা আছে বলে কিন্তু ছেলেরাও এ হচ্ছে, কিন্তু তাদের থেকেও অধম গালাগালি অনেক অনেক মানুষগুলো দিচ্ছে, কিন্তু আমার তাতে কোনো যাচ্ছে না।
হুম। হুম।
আমার প্রশ্ন হচ্ছে, আমাকে কর না, কি করবি, আমাকে গালাগালি কর, মানুষ তো বুঝতে পারছে যে আমাকে হিংসে করছো তোমরা, যাতে আমি ট্রিটমেন্টটা করে দেখাতে পারছি বলে।
হুম, তাই তো। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সেই কষ্টটা তোমরা করে দেখাও না।
নিশ্চয়ই।
হ্যাঁ, মানুষের দিন রাত মালিশ টালিশ করে ঝাড়ফুঁক করে হাত দেখে টাকা পয়সা নিই না, অন্য জায়গায় গেলে ওইটা তো টাকা নিয়ে কাজ করে।
তাই তো, তাই তো।
হুম, মানুষকে বিনা ইয়েতে আমি মাদলি দিয়ে দিচ্ছি, নিজে বানিয়ে দিচ্ছি, কিভাবে ফাঁসাবে তোরা, কিভাবে ফাঁসাবি আমাকে?
হুম। তাই তো।
হ্যাঁ, একদিন তোদেরকেও এই মন্দিরেই আসতে হবে।
আসতে হবে।
যেমন যারা বলেছিল তারাও এখান থেকে এসে ঘুরে গেছে, তারা আমাকে তখন ক্ষমা চেয়েছে।
হুম।
আমি তাদেরকে প্রচারও করেছি যে মা, ভুল মানুষ মাত্রাই তো করে, আরে মানুষ যদি ভুল করে সে ভুলটা তুলে ধরা দরকার না, না ওইগুলো হচ্ছে না।
তাই তো।
এখানে দিন রাত গালাগালি, বাজে বাজে মানে ভাষা ওয়ার্ড ব্যবহার করতে পারবে না।
হুম।
ওরা আবার বলে ভদ্র। তাহলে তোমাকে আমি মালিশটা করছি সেটা খারাপ, তুমি যে ভাষাগুলো দিচ্ছ সেটা ভালো।
হ্যাঁ। সেটা ভালো, তাই তো।
মিডিয়াতে প্রচার হচ্ছে, মানুষ খারাপ খারাপ বাচ্চাগুলো তো দেখছে গো বাবা, ছোটো ছোটো বাচ্চাগুলো তারা কি শিখছে তোমাদের ভাষাগুলো? তাহলে তোমরা অন্য ভালো করতে এসছো না খারাপ করতে এসছো?
তাই তো। সেটাই হচ্ছে কথা।
তো এইটুকুনি বলার কথা ছিল আমার। নমস্কার, ধন্যবাদ আমার এই বাবা মা সন্তানদেরকে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি সেবা করতে এসেছি, তাই আমাকে নিয়ে অনেকে পড়েছে, সেটা তোমরা ভালো করে জানো, কিন্তু আমি কোনো দিন কাউকে গালাগালি করি না, কোনো বাবা মা তুলে কথা বলি না, কারণ আমি জানি তার বাবা মাও আমার সন্তান, আমার বাবা মা, ঠিক আছে, আমিও এনার সন্তান, আবার এনার মা আমি। নারী মানে মা, ছেলে মানে বাবা। আমি সবাইকে বাবা মা চোখে দেখি, কিন্তু যে যেমন চোখে দেখবে সে সেটাই ভাববে, যে যেমন সে সেটাই ভাববে। ভালো থেকো সবাই।